ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ৫ই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের আগ পর্যন্ত বিএনপি এবং জামাত ইসলামী দুটো দলই ভারতের বিরুদ্ধে বেশ সোচ্চার ছিলেন। বিশেষ করে ২০১৪, ১৮ এবং ২০২৪ সালের নির্বাচনের সার্কাসের মধ্য দিয়ে আওয়ামী লীগ ক্ষমতা দখল করার পেছনে ভারতের একটা ভূমিকা ছিল, স্পষ্ট ভূমিকা ছিল এবং এটা নিয়ে কোনো পক্ষই, আওয়ামী লীগ এবং ভারত সরকার, কেউই কখনো কোনো রাগঢাক করেনি। প্রকাশ্যে ভারত শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে সমর্থন দিয়েছে, একতরফা সমর্থন দিয়েছে এবং একইভাবে আওয়ামী লীগও বরাবরই ভারতের তাবেদারি করেছে। এবং এই প্রশ্নে জামাত ইসলামী এবং বিএনপি উভয় দলই আওয়ামী লীগ, শেখ হাসিনা এবং ভারতের সমালোচনায় বরাবরই সরব ছিল। কিন্তু ৫ আগস্টের পর, আওয়ামী লীগ সরকারের পতনের পর হঠাৎই দৃশ্যপট কেমন যেন বদলে যেতে শুরু করেছে। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান শেখ হাসিনার সরকারের পতনের পরপরই ভারতের প্রতি বার্তা দিলেন, তার দল জামাত ইসলামী ভারতের সাথে বন্ধুত্ব চায়, সহযোগিতাপূর্ণ সম্পর্ক চায়। এবং সাথে সাথেই ভারতের পররাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে জানানো হলো তারা জামাতের সাথে কথা বলতে, সম্পর্ক এগিয়ে নিতে আগ্রহী। ফলে বোঝা গেল এতগুলো বছরের বরফটা জামাত ইসলামী এবং ভারতের মধ্যে এতগুলো বছরের জমানো বরফ যেন গলতে শুরু করেছে। স্পষ্ট বোঝা যাচ্ছে ৫ই আগস্টের পর জামাত ইসলামী ভারতের সাথে একটা সুসম্পর্ক স্থাপনের চেষ্টা করছে। যদিও কয়েকদিন আগেই ভারত সরকারের একজন কর্মকর্তা জানিয়েছেন জামাত ইসলামীর সাথে কোনো ধরনের সম্পর্ক স্থাপনে ভারত আগ্রহী নয়। এর ঠিক পরপরই আমরা দেখলাম বাংলাদেশে নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা বিএনপির কার্যালয়ে গিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে বৈঠক করলেন এবং সেই বৈঠকের পর এএনআইকে দেয়া সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর দাবি করেছেন ভারতের সাথে বিএনপির যে শীতল সম্পর্ক, সেই শীতল সম্পর্কের বরফ গলতে শুরু করেছে, অর্থাৎ বিএনপিও ভারতের সাথে সুসম্পর্ক স্থাপনের চেষ্টা করছে। একই সাথে ভারতও বিএনপির সাথে সুসম্পর্ক স্থাপন করতে চাইছে, সেটা আমরা বুঝতে পারি, কারণ বাংলাদেশে নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা নিজে বিএনপির কার্যালয়ে গিয়ে বিএনপির মহাসচিবের সাথে বৈঠক করেছেন। এর মধ্য দিয়ে আমরা বিএনপির প্রতি ভারতের অ্যাটিটিউড বুঝতে পারি। স্বাভাবিকভাবেই এই মুহূর্তে ভারত প্রচণ্ড রকম চাপের মধ্যে আছে, কারণ বাংলাদেশে তাদের পরীক্ষিত মিত্র এবং এতগুলো বছর ধরে অন্ধভাবে তারা যাকে সমর্থন দিয়েছে সেই শেখ হাসিনার সরকারের পতন ঘটেছে এবং শেখ হাসিনা পালিয়ে ভারতে গেছেন, ভারত তাকে আশ্রয় দিয়েছে। ফলে সব কিছু মিলিয়ে বাংলাদেশে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তাদের সম্পর্কটা ঠিক ভালো নেই। আবার বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো সক্রিয়, বিশেষ করে বিএনপি এবং জামাত ইসলামীর সাথে তাদের সম্পর্ক কখনোই ভালো ছিল না। বিশেষ করে 2001 থেকে 2006 সালের জোট সরকারের আমলে বিএনপির সাথে তাদের সম্পর্কের চূড়ান্ত অবনতি ঘটে এবং সে সময় সেই জোট সরকারে জামাত ইসলামীও ছিল। ফলে স্বাভাবিকভাবেই বিএনপি এবং জামাত ইসলামীর সাথে তাদের সম্পর্কটা খুব একটা ভালো না এবং এই জায়গাটাই মেরামতের চেষ্টা ভারতের দিক থেকেও আছে। বিএনপি মহাসচিব এএনআইকে দেয়া সাক্ষাৎকারে কি বলেছেন সেটা আমরা একটু দেখে নেই। তারপর যে সম্পর্ক স্থাপনের চেষ্টা বিএনপি এবং জামাতের পক্ষ থেকে, ভারতের সাথে যে সম্পর্ক স্থাপনের চেষ্টা বিএনপি এবং জামাতের পক্ষ থেকে দেখা যাচ্ছে, এটার পরিণতি কি হতে পারে, বাংলাদেশের জনগণ এটাকে কিভাবে নেবে এবং বিএনপি এবং জামাত হঠাৎ করেই কেন ভারতের সাথে সম্পর্ক স্থাপনের ব্যাপারে রশি টানাটানি শুরু করেছে, সেই ব্যাপারটা আমরা একটু বোঝার চেষ্টা করব। আমরা বিএনপি মহাসচিবের সাক্ষাৎকারটা একটু দেখে নেই, এএনআইকে তিনি কি বলছেন। এএনআইকে মির্জা ফখরুল ইসলাম বলেন, প্রণয় ভার্মার বিএনপি কার্যালয়ে এসে বৈঠক করাটা দুই দেশের জন্য অনেক ইতিবাচক দিকের দ্বার উন্মোচন করেছে। তিনি বলেন, বাংলাদেশে গত নির্বাচনের পর থেকে আমাদের সম্পর্ক নিয়ে একটা প্রশ্ন ছিল, তবে এবার হাই কমিশনারের আমাদের কার্যালয়ে আসাটা অবশ্যই পরিস্থিতির উন্নয়ন ঘটিয়েছে, বরফ গলতে শুরু করেছে। মির্জা ফখরুল এএনআইকে বলেন, ভারত ও বাংলাদেশের সবসময় খুব ভালো সম্পর্ক রয়েছে এবং এই সম্পর্ক উন্নত হয়েছে। অবশ্যই এটা ভারত এবং বাংলাদেশের সম্পর্কে বাকবদলের একটি। গত 15.5 বছর ধরে আওয়ামী লীগের নেতাদের মুখে, আওয়ামী লীগের সরকারের মন্ত্রী, এমপি এবং পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখে একই ধরনের বয়ান আমরা শুনেছি। ভারতের সাথে সম্পর্ক অন্য মাত্রায় চলে গেছে, অনন্য উচ্চতায় পৌঁছে গেছে, এই কথাগুলো আমরা তাদের মুখে বারবার শুনেছি এবং ঠিক তারই প্রতিফলন এখন আমরা দেখতে পাচ্ছি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যে। বিএনপির মহাসচিব বলেছেন, তার দল ভারতকে আশ্বস্ত করেছে যে তারা ক্ষমতায় এলে বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলোকে বাংলাদেশের মাটি ব্যবহারের সুযোগ দেবে না। অতীতে উত্তর পূর্ব ভারতের সশস্ত্র গোষ্ঠীর সদস্যরা বাংলাদেশে আশ্রয় নেওয়ার খবর প্রকাশ হয়েছে। ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মার সঙ্গে বৈঠক নিয়ে মির্জা ফখরুল বলেন, আমরা দুই দেশের মধ্যে স্বাভাবিক সম্পর্ক নিয়ে আলোচনা করেছি। আমরা পানি বন্টন, সীমান্ত হত্যা, বাণিজ্য ঘাটতি এসব বিষয় নিয়ে কথা বলেছি। একই সঙ্গে ভারতের প্রধান বিষয় হলো নিরাপত্তা সমস্যা। আমরা আশ্বস্ত করেছি যে আমরা যদি ক্ষমতায় থাকি, বিএনপি যদি ক্ষমতায় থাকে, তাহলে তারা এটা নিশ্চিত করবে যে এদেশের মাটি বিচ্ছিন্নতাবাদীদের দ্বারা ব্যবহৃত হবে না। সবসময় বাংলাদেশ ও ভারতের সম্পর্ক খুব ভালো ছিল উল্লেখ করে মির্জা ফখরুল এএনআইকে বলেন, কিন্তু বিএনপি ও ভারতের সম্পর্ক নিয়ে কিছু ভুল বোঝাবুঝি ছিল।
আমি মনে করি বরফ গলতে শুরু করেছে। আমি আশা করি এবার এই সম্পর্ক আরও ভালো হবে। ভারত আমাদের পরিস্থিতি বোঝার চেষ্টা করবে। আমরা এটা বিশেষ করে আবারও বলেছি যে ভারতের এদেশের মানুষের মানসিকতা বোঝার চেষ্টা করা উচিত। তাদের সব ডিম এক ঝুড়িতে রাখা উচিত নয়। তাদের উচিত জনগণের সঙ্গে জনগণের সম্পর্ক উন্নয়ন করা। পরিষ্কার বোঝা যাচ্ছে ভারতের সাথে সম্পর্কের উন্নতি ঘটাতে চাইছে বিএনপি এবং জামাত ইসলামের আমির আরও এক ধাপ এগিয়ে ভারতের সাথে সম্পর্কের ঘোষণা দিয়েছিলেন, আহ্বান জানিয়েছিলেন ভারতকে তাদের সাথে জামাত ইসলামের সাথে বন্ধুত্বের সম্পর্ক এগিয়ে নিতে, সহযোগিতাপূর্ণ সম্পর্ক তৈরি করতে। দুটো দলই ভারতের সাথে সম্পর্ক স্থাপন করতে চাইছে, কিন্তু কেন? ভারত বাংলাদেশে তাদের স্টেক হারিয়েছে, বাংলাদেশে তাদের ফুটপ্রিন্ট ভারত হারিয়েছে। এই মুহূর্তে দক্ষিণ এশিয়ার কোনো দেশের সাথেই ভারতের স্বাভাবিক সম্পর্ক নেই। প্রত্যেকটা জায়গা থেকে তারা ব্যাকফুটে চলে এসেছে। এমনকি সর্বশেষ শ্রীলঙ্কাতে এখন চীনপন্থী একটা দল ক্ষমতা এসছে। এর আগে মলদ্বীপস, নেপাল, ভুটান, চীনের সাথে তো তাদের সম্পর্কের যে পরিস্থিতি সেটা সম্পর্কে আমরা জানি। ফলে সব কিছু মিলিয়ে এশিয়ার রাজনীতিতে, দক্ষিণ এশিয়ার রাজনীতিতে ভারত পিছিয়ে পড়ছে এবং বাংলাদেশেও তারা তাদের ফুটপ্রিন্ট হারিয়েছে। এই পরিস্থিতিতে জামাত ইসলামী এবং বিএনপি উভয়ই ভারতের সাথে সম্পর্ক স্থাপন করতে চাইছে। যদিও বিএনপির আরও বেশ কয়েকজন নেতা ভিন্ন মন্তব্য করেছেন। রুহুল কবির রিজভী তিনি একই সময়ে যেদিন এনআইএর সাক্ষাৎকারটা প্রকাশিত হয়েছে সেদিনই রুহুল কবির রিজভী বলেছেন, ভারত কখনোই বিএনপি বা অন্য কোনো রাজনৈতিক দল, আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের সাথে সম্পর্ক স্থাপন করবে না। তারা বরাবরই আওয়ামী লীগকেই সমর্থন দিয়েছে এবং আওয়ামী লীগের প্রতি তাদের সমর্থন থাকবে। একথা আবার বলছেন রুহুল কবির রিজভী। কিন্তু বিএনপি মহাসচিবের সাথে বাংলাদেশে নিযুক্ত ভারতের হাইকমিশনারের বৈঠকের পর বিএনপি মহাসচিবের বক্তব্য একটু আগে আমরা দেখলাম, এনআইকে তিনি যে সাক্ষাৎকার দিয়েছেন। বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাবার জন্য, রাষ্ট্র ক্ষমতা ধরে রাখবার জন্য ভারত একটা ফ্যাক্টর, বরাবরই কথা বলা হয়ে থাকে এবং ভারতের সহযোগিতায় আওয়ামী লীগ এতগুলো বছর ধরে নির্বাচন ছাড়া জোর করে ক্ষমতা দখল করে রেখেছিল। হতে পারে বিএনপি এবং জামাত ইসলামী উভয়ই এই বিষয়টাকে মাথায় রাখছে যে ভারত বাংলাদেশের রাজনীতির জন্য একটা ফ্যাক্টর। কিন্তু এটা বোঝা উচিত জুলাই আগস্টের এই বিপ্লবের পর বাংলাদেশে কে শাসন ক্ষমতায় আসবে, কারা ক্ষমতায় আসবে, এটা নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণ দেখিয়ে দিয়েছে কিভাবে স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করে তাকে পরাজিত করতে হয়। ভারত শেখ হাসিনাকে বাঁচাতে পারেনি, ভারত তাকে আশ্রয় দিয়েছে কিন্তু তাকে ক্ষমতায় টিকিয়ে রাখতে পারেনি এবং এটা বাংলাদেশের জনগণের জন্য নতুন একটা মাইল ফলক। ফলে এই মুহূর্তে ভারত বাংলাদেশের রাজনীতিতে প্রভাব বিস্তার করতে পারবে এটা অন্তত আমার মনে হয় না। বিএনপি যদি এ ধরনের কোনো স্টেপ নেয় এবং আগামী দিনেও যদি আমরা দেখি ভারতের সাথে তারা সুসম্পর্ক স্থাপনের চেষ্টা করছে, সেটা বিএনপির জন্য যেমন ভুল হবে, জামাত ইসলামী যেটা আরও আগেই শুরু করেছে, ৫ই আগস্ট আওয়ামী লীগের পতনের সাথে সাথেই তারা ভারতের দিকে হাত বাড়িয়ে দেবার চেষ্টা করেছে, বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবার চেষ্টা করেছে, এটা হিতে বিপরীত হবে। কারণ ভারতকে বাংলাদেশের জনগণের মধ্যে আস্থা ফিরিয়ে আনতে অনেক পরীক্ষা দিতে হবে। তাদেরকে এটা প্রমাণ করতে হবে অতীতে তারা যেটা করেছে, কেবলমাত্র আওয়ামী লীগকে সমর্থন করেছে, একটা স্বৈরাচারী সরকারকে অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে সহযোগিতা করেছে, নগ্নভাবে হস্তক্ষেপ করেছে বাংলাদেশের রাজনীতিতে, এই জায়গা থেকে যে তারা সরে আসছে সেটা তাদেরকে প্রমাণ করতে হবে। অন্যথায় বাংলাদেশের জনগণের আস্থা ভারতের পক্ষে ফেরত আনা বা তৈরি করা এত সহজ হবে না। বিএনপি বা জামাত ইসলামী তাদের উচিত বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার সাথে সামঞ্জস্য রেখে তাদের রাজনীতি এবং তাদের আন্তর্জাতিক মিত্র ঠিক করা, এবং সেটা যদি করতে তারা ব্যর্থ হয়, দেশের জনগণ তৃতীয় কোনো শক্তিকে বেছে নিতে পিছপা হবে না।